Hello W B S L S T aspirants, welcome again. যে কোনো ইন্টারভিউয়ের বেশ কয়েকটা পার্ট থাকে বা স্টেপ থাকে, তার মধ্যে একটা স্টেপকে প্রায় অনেকেই ভয় পায় একদম ডেমনের মতো, কারণ নামটা শুনতেও অনেকটা এই ডেমন ওয়ার্ডটার মতোই। সেটা হলো কি, আশা করছি সবাই হিন্ট পেয়ে গিয়েছে যে আমি আজ কোন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেই বিশেষ টপিকটার চলতি নাম হলো ডেমো, যার অ্যাকচুয়াল ওয়ার্ড হলো ডেমনস্ট্রেশন, যার লাস্ট পার্টটা আবার শুনতে মনস্টারের মতো। তাই এই ওয়ার্ডটাই যেমন ডেমন আছে তেমন আবার মনস্টারও আছে, সুতরাং ভয় তো পাবেই। তবে কেমন হয় যদি এই ডেমন, এই মনস্টারকে কাবু করার কিছু সহজ রাস্তা পাওয়া যায়? চলুন আজকে ডেমনস্ট্রেশনের ডিকনস্ট্রাকশন করা যাক। First and foremost, what is this demo in a teaching interview? এটা বেসিক্যালি একটা শর্ট ক্লাস যেখানে ক্যান্ডিডেটকে ব্ল্যাকবোর্ড, মার্কার বা চক ডাস্টার ব্যবহার করে একটা নির্দিষ্ট টপিক পড়াতে হয়। আচ্ছা, এটার পারপাস কি? অ্যাকচুয়ালি এর মাধ্যমে ইন্টারভিউয়ার্সরা বোঝার চেষ্টা করেন যে একজন ক্যান্ডিডেটের subject knowledge, communication skill, presentation skills এবং ক্লাসরুম ম্যানেজমেন্ট অ্যাবিলিটিটা কেমন। আচ্ছা, and what the interviewers actually look for in a demo? Actually demo যখন দিতে বলা হয় তখন ইন্টারভিউয়ার্সরা একজন ক্যান্ডিডেটের মধ্যে কি কি লক্ষ্য করেন, সেটা হচ্ছে ওনারা প্রথমেই দেখবেন সাবজেক্ট ক্ল্যারিটি, আপনি একটা বিষয়কে পরিষ্কারভাবে এক্সপ্লেন করতে পারছেন কি না। তারপর লক্ষ্য করবে আপনার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন, আপনি সহজ এবং স্পষ্ট ভাষায় বলছেন কিনা বা স্টুডেন্টস ফ্রেন্ডলি কিনা। তারপর দেখবেন আপনাদের আপনার টিচিং স্টাইল কেমন, উদাহরণ দিচ্ছেন কিনা, বোর্ড ব্যবহার করছেন কিনা, প্রশ্ন করছেন কিনা। তারপর তারা দেখতে চায় আপনার কনফিডেন্স অ্যান্ড বডি ল্যাঙ্গুয়েজ, আপনার টোন, আপনার জেস্চার, ব্ল্যাকবোর্ড ব্যবহার করার পদ্ধতি, এইসব। ওরা দেখতে চায় আপনার এনগেজমেন্ট দক্ষতা কেমন, আপনি স্টুডেন্টসদের ইনভলভ করার চেষ্টা করছেন কিনা। তারপর অনেক ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, ছোট্ট একটা সময়ের মধ্যে একটা টপিক সুন্দরভাবে আপনি শেষ করতে পারছেন কিনা। আচ্ছা, এই গেল ইন্টারভিউসরা একজন ক্যান্ডিডেটের মধ্যে কি কি দেখতে চায়। এরপর কিছু টিপস নিয়ে আমি আলোচনা করি। Tips to perform well in a demo. সবচাইতে প্রথমে খুব সিম্পল অ্যান্ড ইন্টারেস্টিং টপিক বেছে নিন। মনে রাখবেন, একের পর এক বিভিন্ন ক্যান্ডিডেটসদের কাছ থেকে একই রকম টপিক শুনে শুনে ইন্টারভিউয়ার্সরা অনেক সময় বোর হয়ে পড়ে। আপনাকে স্পেশালি খেয়াল রাখতে হবে যেন আপনার টপিক সিলেকশন তাদের এই বোর্ডম ভাঙিয়ে দেয়। তারপর তিনটে স্টেপ। শুরুতে আপনার টপিক সম্পর্কে একটা ইন্ট্রোডাকশন দিন। আচ্ছা, ডিরেক্টলি টপিকে ঢুকবেন না, একটা ছোট গল্প বা রিলেটেড ফ্যাক্ট বা ইনসিডেন্ট কিছু একটা আগে বলুন, তারপর টপিক ডিসকাশন শুরু করুন।
বিএডে নিশ্চয়ই এটা শিখেছেন। Next, the use of board. Handwriting neat and clean হওয়া চাই। বিভিন্ন রকম পয়েন্টস যেমন এক্সাম্পলস, শর্ট কোয়েশ্চেন্স, তারপর চার্ট, টেবিল, টাইমলাইন এগুলো পারলে শর্টে লিখুন। আর এন্ডিংয়ে ছোট্ট একটা সামারি দেন দুই এক লাইনের। মনে রাখবেন, আবার বলছি এটা ইম্পর্টেন্ট, যে ইন্টারভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করার জন্য এবং নিজেকে সবার থেকে একটু আলাদা করে প্রেজেন্ট করার জন্য ট্র্যাডিশনাল টপিক সিলেক্ট না করে একটু ডিফারেন্ট, একটু ইন্টারেস্টিং এবং অবশ্যই শর্ট টপিক চুজ করুন। মনে রাখবেন এগুলো যেন একটু এনগেজিং অ্যান্ড ইন্টারেস্টিং হয়। জেনারেলি স্টুডেন্টসরা যেসব টপিকস তৈরি করে নিয়ে যায় ডেমোতে সেগুলো হলো টেন্স, তারপর অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, তারপর direct and indirect speech, parts of speech, তারপর আর্টিকেলস, প্রিপোজিশনস, অথবা কেউ যদি লিটারেচার থেকে কিছু টপিক নিয়ে যায়, যেমন শর্ট পোয়েম এক্সপ্লেনেশন হতে পারে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস এটা ফার্স্ট স্ট্যাঞ্জা, বা prose passage analysis, for example small para from a text prescribed in the school syllabus, তারপর থিম অফ শর্ট স্টোরি। কেউ আবার রাইটিং স্কিলসের ওপর ডেমো প্রিপেয়ার করে নিয়ে যায়, for example some candidates teach how to write a formal letter, কেউ আবার প্যারাগ্রাফ রাইটিং, কেউ আবার নোটিশ রাইটিং, কেউ রিপোর্ট রাইটিং, এসবের উপর টপিক সিলেক্ট করে নিয়ে যাই। এগুলো হলো সাধারণ কমন টপিক। কিন্তু আমি সাজেস্ট করব একটু আলাদা ধরনের টপিক সিলেকশন করতে। আলাদা বলতে একদমই যে আলাদা তেমন কিছু না, সব তো সিলেবাস থেকেই, তবে টপিক সিলেকশনের ওয়েটা একটু ডিফারেন্ট, বা বলা যেতে পারে the framing of the demo topic is a bit out of the way. যেমন কিছু অফবিট টপিকস এরকম হতে পারে যে can the word had come twice in a sentence? একটা সেন্টেন্সে পরপর দুইবার হ্যাড ওয়ার্ডটা বসলে অনেকে বিভ্রান্ত হয়ে যায়, তাই এই টপিকের ওপর একটা ডেমো দেওয়া যেতে পারে। তবে এই টপিক তারাই চুজ করবে যাদের টেন্সের ওপর ভালো হোল্ড আছে, কারণ এটার উপর ডেমো দেওয়ার পর টেন্স থেকে ইন্টারভিউয়ার্সরা প্রশ্ন করতেই পারেন। তারপর আরেকটা সিম্পল বাট ইউজফুল টপিক, যেমন what's the difference between say and tell. আচ্ছা, এটা যারা তৈরি করবে তাদেরকে এটার রিলেটেড ওয়ার্ডগুলোর ওপর ভালো এক্সপ্লেন করার দক্ষতা থাকতে হবে, যেমন স্পিক মানে কি, টক কখন ব্যবহার করা হয়। Okay, next demo topic could be on the use of punctuation, যেমন how a single comma can change the meaning of a sentence, মানে একটা সেন্টেন্সে কমার ব্যবহার। একটা সেন্টেন্সের উদাহরণ দিই, সেন্টেন্সটা এরকম যে let's eat comma grandma, same sentence without comma, let's eat grandma. এটা একটু ফানি, কমা ইউজ করলে মানে দাঁড়ায় চলো গ্র্যান্ডমা খাওয়া দাওয়া করি, কমা বসাতে ভুলে গেলে মানেটা এরকম দাঁড়ায় চলো গ্র্যান্ডমাকে খেয়ে ফেলি। তো এইরকম ইন্টারেস্টিং কিছু এক্সাম্পল দিতে পারলে ভালো হয়।
তারপর টপিক হতে পারে যেমন প্যালিন্ড্রোম কাকে বলে, বা homophones versus homonyms versus homographs etcetera. It's offbeat but very clarifying for students. তারপর আরেকটা টপিক যেটা ট্র্যাডিশনাল টপিকের মতোই বাট ফ্রেমিংটা একটু আলাদা, যেমন why do we say an umbrella but a university? You can explain here the concept of sound versus spelling and the use of article. Uh, next, uh, a very different topic like how the same word can be used as noun, verb, adjective, adverb, uh, and you can give example like the word fast. আমি যদি বলি she runs fast, এই সেন্টেন্সে fast হলো adverb, but in another sentence this is a very this is a fast car, the word fast is used here as an adjective. এইভাবেই he keeps a fast, এখানে fast হলো noun। আর যদি বলি day is fast away, তো এখানে ফাস্ট ওয়ার্ডটা ভার্ব হিসেবে ইউজ হয়েছে। তারপর কারো যদি কোনো স্টোরি টেক্সট থেকে টপিক চুজ করার ইচ্ছে থাকে তাহলে সেখান থেকে যে কোনো একটা ক্যারেক্টার তুলে নিয়ে দুই এক মিনিটে সেটা ডিসকাস করে নেওয়া যায়। ওকে, তেমনই পোয়েমস থেকেও কিছু ডেমো টপিকস চুজ করা যেতে পারে, যেমন how the theme of the poem connects to real life, or what the poem actually teaches us, or or, or rhyme scheme of first four lines or first stanza. Okay, so I think by now you got some really helpful ideas on the selection of your demo topics for your interview. এবার আলোচনা করি ইন্টারভিউয়ার্সদের সামনে দাঁড়িয়ে ডেমো দেওয়ার সময় কোন কোন বিষয়গুলো মাথায় রাখা প্রয়োজন এবং কোন কোন বিষয়গুলো স্ট্রিক্টলি এড়িয়ে চলা প্রয়োজন। ওকে, নাম্বার ওয়ান, বোর্ড ধরার আগে হালকা একটু হাসি দিন। ওকে, আর এভাবে শুরু করুন যে good morning sir, ma'am, today I'll demonstrate topic on blah blah blah. Okay, next, maintain a good posture, সোজা হয়ে দাঁড়াবেন, না খুব স্টিফ না খুব লুজ। ওকে, ইন্টারভিউ মেম্বার্স যারা তখন আপনার ইমাজিনারি স্টুডেন্টস, তাদের দিকে মুখ করে তাকান, তবে এটা করতে গিয়ে বোর্ডে যেন পিঠ না ঠেকে যায়। ওকে, নেক্সট, বোর্ডের লেখা স্পষ্ট হতে হবে যত দূর সম্ভব, লাইনগুলো স্ট্রেট হতে হবে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে যেন না যায়। তারপর মনে রাখবেন মুখ বন্ধ করে লিখবেন না, স্পিক ওয়াইল রাইটিং, লিখতে থাকবেন আর সেটা মুখে বলতে থাকবেন, আর বেশ কিছু সময় নিয়ে অনেকক্ষণ ধরে কিছু লিখবেন না। হুম এক্সাম্পল ইউজ করুন, কোনো থিওরি ইউজ করতে যাবেন না, ছোট ছোট বাক্য লিখুন, কিওয়ার্ডস, তারপর ইম্পর্টেন্ট পয়েন্টস এসব বোর্ডে লিখুন। আচ্ছা, তারপর চলে আসি এই ব্যাপারে যে ইন্টারভিউয়ার্সরা আসলে দেখবে আপনি আপনার স্টুডেন্টসদের সাথে ইন্টারাকশন করছেন কিনা। এখন ব্যাপার হচ্ছে আপনার সামনে তো আর রিয়েল স্টুডেন্টস নেই, যারা আছে তারা হচ্ছে পেনালিস্ট, তাই না? তাদেরকে আপনি অ্যাজ স্টুডেন্টস কি করে ট্রিট করবেন?
রিয়েল ক্লাসে যেমন স্টুডেন্টসদের প্রশ্ন করা যায় যে এই এটা তুমি জানো কিনা বলো, তুমি এটা বলো, তুমি সেটা বলো, এইখানে ডেমো টাইমে সেটা কি সম্ভব না। ইন্টারভিউয়ার ইন্টারভিউয়ারদের সাথে একেবারেই ক্লাসরুমের স্টুডেন্টসদের মতো ব্যবহার করা যাবে না। তবে এটাও ঠিক, আপনাকে দেখাতে হবে এবং প্রমাণ করতে হবে যে আপনি স্টুডেন্টসদের সাথে ইন্টারাকশন করতে পারেন। চলুন দেখা যাক এই অকওয়ার্ড ব্যাপারটা কি করে সিম্পলিফাই করা যায়। ইন্টারাকশন করার সময় যা করতে হয় ক্লাসরুমে তা হচ্ছে স্টুডেন্টসদের দিকে কিছু প্রশ্ন ছুড়ে দিতে হয়। ওকে, এটা তো ইন্টারাকশন এবং তারা আনসার করে। ডেমো ক্লাসেও আপনি তাই করবেন, প্রশ্ন ছুড়ে দিবেন সামনে বসে থাকা ইন্টারভিউয়ার্সদের দিকে, যারা আপাতত আপনার স্টুডেন্টস, ইমাজিনারি স্টুডেন্টস। তারপর আপনি নিজেই সেই প্রশ্নের উত্তর দিবেন, তাদের কাছ থেকে উত্তরের জন্য অপেক্ষা করবেন না। ইন্টারভিউয়ার্সদের দিকে তাকে প্রশ্ন করবেন এবং নিজেই সে প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। আর ডেমোর সময় মনে রাখবেন যে তুমি বলবেন না, তুমি বলে সম্বোধন করা যাবে না। যদি বাংলায় তুমি আপনি নিয়ে প্রবলেম হয় তাহলে এটাকে ট্যাক্টফুলি এড়িয়ে চলুন। যেমন বলা যেতে পারে, hello class, do you know this, or simply do you know the answer. এরকম কিছু সিলেক্টিভ ইংলিশ সেন্টেন্স ইউজ করতে হবে। বাংলায় আপনি তুমি না বলে ইংলিশে ইউ দিয়ে সেন্টেন্স ফ্রেম করে নিয়ে যাবেন, বা ইন্টারভিউয়ার্সদের সামনে ক্লাস বলে সম্বোধন করা যেতে পারে। ব্যাস, এইটুকু করতে পারলে ওরা বুঝে যাবে যে আপনি ক্লাসরুমে স্টুডেন্টসদের সাথে সাকসেসফুলি ইন্টারাকশন করতে সক্ষম। আচ্ছা, এরপর আরও দুই একটা ইম্পর্টেন্ট ম্যাটার বলে দিই। আপনার সামনে বোর্ডটাকে ফর্মালি ইউজ করুন, ইনফর্মালি নয়। হুম, যেমনটা আপনি বা আপনারা বিএড প্র্যাকটিস টিচিংয়ে গিয়ে শিখেছেন, একদম উপরে ডেট লিখুন, স্ট্রেংথ লিখুন, মানে ক্লাসে কতজন আছে, স্টুডেন্ট সংখ্যা, এগুলো এগুলো লিখতে পারেন। আর না লিখলে যে নম্বর কাটা যাবে তা নয়, তবে যেটা না লিখলে নম্বর কেটে যেতে পারে সেটা হলো আপনার টপিক। তাই বোর্ডে টপিকটা অবশ্যই লিখুন আর তার উপরে সাবজেক্টটাও লিখে দেন, আপনাদের ক্ষেত্রে ইংলিশ। এবার বলে দিই ডেমোর সময় কি কি একদমই করা যাবে না। Number one, never block the board. বোর্ডে লেখার সময় শরীর দিয়ে লেখা ঢাকা যাবে না। Okay, and number two, don't show your back side to the panelist while writing on the board. মানে একদম পিছন ঘুরে বোর্ডে বোর্ডের মধ্যে হারিয়ে যাবেন না, একটু বাঁকা হয়ে লিখুন। আমি এর আগে বলেছি যে চুপচাপ লিখবেন না, বলবেন মুখে আর মুখে বলবেন আর লিখবেন। তবে যেমন যেন এমন না হয়ে যায় যে আপনি বোর্ডের মনে হচ্ছে আপনি বোর্ডের সঙ্গে কথা বলছেন। ওকে, আচ্ছা, খুব বেশি লিখবেন না, বড় বড় প্যারাগ্রাফ লিখবেন না, কি কনসেপ্টগুলো লিখুন, এক্সাম্পল লিখুন, and after that don't erase repeatedly. Okay, confident হয়ে লিখুন। স্পেলিং যদি ডাউট হয় তাহলে অ্যাভয়েড করুন, ফাইন। আর খুব বেশি ক্যাজুয়াল হবেন না, ওখানে গিয়ে পকেটে যেন হাত না ঢুকে যায়, যেন হেলান না দিয়ে দেন, বেশি নড়াচড়া করবেন না, হাঁটাহাঁটি করবেন না, খুব তাড়াতাড়ি লিখবেন না, ধীরে ধীরে এবং পরিষ্কারভাবে লিখুন। জার্গন ইউজ করবেন না, টেকনিক্যাল ওয়ার্ড ইউজ করবেন না, যেন স্টুডেন্টরা সহজে বুঝতে পারে। তাহলে সার কথা হলো যে এই ডেমো ক্লাসে clarity plus confidence plus communication skills, এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া নলেজ, আপনার সাবজেক্ট নলেজ, এটা তো আছেই। ব্যাস, এই ছিল ডেমো সম্পর্কিত আলোচনা। আশা করছি এর আগে ডেমোর tips tips and tricks সম্পর্কে যা বলেছি তা মোটামুটি সবার মাথায় আছে। আমি এখন একটা প্র্যাকটিক্যাল ডেমো প্রেজেন্টেশন দিয়ে দেখাবো। আনফর্চুনেটলি আমার কাছে এই মুহূর্তে হোয়াইট বোর্ড অ্যান্ড মার্কার এইসব নেই, তাই আমি একটা ডিজিটাল পেন ট্যাব ইউজ করব, এই যে এটা, ফাইন। আর এটাতে মোটামুটি আমি আইডিয়া দিব যে বোর্ডে কেমন করে লেখা উচিত আর কথা বলার ভঙ্গিটা কেমন হওয়া উচিত ডেমোর সময়, কি করে শুরু করতে হয়, আর টপিক শুরু করার আগে কি করে একটা ছোট্ট গল্প বা ইনসিডেন্ট বলা যেতে পারে, তারপর কি করে সেই গল্প বা ইনসিডেন্টকে টপিকের সাথে রিলেট করা যেতে পারে, আর কি করে ডেমোর মধ্যে স্টুডেন্টদের সঙ্গে মানে এখানে ওই ইন্টারভিউদের সঙ্গে ইন্টারাকশন করতে হবে এবং ডেমোর শেষে কি বলে থামতে হবে, এই সব কিছুর একটা ওভারঅল কনসেপ্ট পাওয়া যাবে আমার এই মক ডেমো থেকে। তাহলে শুরু করি। হুম fine. Good morning sir and ma'am. আমি তখন ক্লাস এইট বা নাইনে একটা গ্রামার বইয়ের একটা লাইনে আমি দেখতে পাই যে পরপর দুইবার হ্যাড লেখা আছে, এইচ এ ডি হ্যাড। আমি একটা পেন ইউজ করে একটা হ্যাড স্ট্রাইক আউট করে দিই এবং খুব কনফিডেন্সের সাথে আমার টিউশন টিচারকে দেখাই যে স্যার এখানে টাইপিং মিস্টেক ছিল, তাই আমি একটা হ্যাড কেটে দিয়েছি। এটা দেখে তো আমার টিচার প্রথমে হাসলেন, তারপর আমাকে বুঝিয়ে বললেন যে এটা ভুল নয়, এটা ঠিক, এবং কেন ঠিক সেটা তিনি এক্সপ্লেন করে দিলেন। আমি এই ব্যাপারটাই আজকে আলোচনা করব। So the topic is, can the word had be used twice in a sentence? আচ্ছা ক্লাস, একটা প্রশ্ন জিজ্ঞেস করি, জাস্ট টেল মি, ইঁদুর দেখতে পেলেই বিড়াল কি করে? Do you know? Yes, you know it very well. They jump on it or chase. আজকের টপিক এই বিড়ালের ইঁদুর তাড়া করার মাধ্যমেই ডিসকাস করব, যেন খুব সহজেই আমরা বুঝতে পারি। Fine, let me use the board. Today's date is day is and uh, class strength and strength. Fine. Uh, next, the subject English and topic, the topic is can the word had be used twice in a sentence? Can the word had be used twice in a sentence? Next, the example sentence is the cat had had a nap before chasing the mouse. Okay, the cat had had a nap before chasing the mouse. Fine. আচ্ছা, এবার আসি এটার বিশ্লেষণে। এই সেন্টেন্সটা হলো আসলে পাস্ট পারফেক্ট সেন্টেন্সের এক্সাম্পল। Past perfect tense. এখানে প্রথম হ্যাড হলো হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, ওকে, অ্যান্ড দ্বিতীয় হ্যাড হলো মেইন ভার্ব, এই যে এটা। ফাইন, it shows position, দ্বিতীয় ভার্বটা পজিশন শো করে। কনফিউশন হচ্ছে? আচ্ছা, একটু সহজ করে বলি, আমরা এই সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি যে the cat had taken a nap before chasing the mouse. So replace had with taken. Taken. এখন আমরা জানি অনেক ক্ষেত্রে হ্যাভ এর জায়গায় টেক ইউজ করা যায়, যেমন I have had my breakfast and I have taken my breakfast, দুটোরই মানে হলো আমি ব্রেকফাস্ট করেছি। তাই the cat had had a nap and the cat had taken a nap, এদের মিনিং সেম। দুটোরই মানে হলো ইঁদুর ধরার আগে বিড়ালটা একবার ঘুমিয়েছিল। এখন দুটো অ্যাকশন আছে এই সেন্টেন্সে, can you identify those actions? Yes, সেগুলো হলো ঘুমানো আর ইঁদুর ধরা। এই বাক্যে বিড়ালের যে দুটো অ্যাকশন, ঘুমানো এবং ইঁদুরকে ধরা বা তাড়া করা, এদের সিকোয়েন্স বা ক্রোনোলজির ওপর একটু গুরুত্ব দেওয়া হয়েছে। পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে আমরা কি দেখাই, বা এই ক্ষেত্রে দেখাচ্ছি ঘুমানো অ্যাকশনটি ইঁদুর ধরা অ্যাকশনের আগে সম্পন্ন হয়েছিল। আচ্ছা, তাহলে যদি একটা হ্যাড তুলে দিই এখান থেকে, মানে সেন্টেন্সটা যদি এইরকম হয় যে the cat had a nap, যেমন the cat had a nap, তারপরটি আর লিখছি না, তাহলে কি ভুল হবে বাক্যটা? একদমই না। Now you all read this sentence very carefully and tell me what tense is it. Can you identify? Yes, এটা হবে simple past tense. Simple past, এবং এর মানেটা আগের সেন্টেন্সের চাইতে একটু আলাদা হবে, যেখানে দুটো হ্যাড ছিল। এখানে এটার মানে হবে যে ইঁদুর ধরার আগে বিড়ালটা ঘুমিয়েছে। এখানে ক্রোনোলজি বা সিকোয়েন্সের ওপর এমফাসাইজ দেওয়া হয়নি, শুধু বোঝাচ্ছে যে বিড়ালটা ঘুমিয়েছে। টাইমিং এখানে ভেগ। এখানে হ্যাড হচ্ছে সিম্পল পাস্ট অফ have, বোঝা গেল? তাই পুরো ব্যাপারটার মেইন বিষয়বস্তু হচ্ছে যে হ্যাড হ্যাড সেখানে বসে যেখানে প্রথম অ্যাকশন সম্পন্ন হওয়ার পর দ্বিতীয় একটা অ্যাকশন সম্পন্ন হয়েছে, এই ব্যাপারটাকে বোঝানো হয়। আর অন্যদিকে যদি একটাই হ্যাড থাকে তাহলে সেখানে শুধু অ্যাকশন ঘটেছে এইটাকেই এক্সপ্রেস করা হয়, সিকোয়েন্স বা ক্রোনোলজির ওপর জোর দেওয়া হয় না। Hope you have understood. If any of you has any question, let me know. That's all, sir and ma'am. I am done with my demo presentation. Please let me know if you want to ask anything. Okay, এইভাবে Demo দেওয়া শেষ করার পর বোর্ডটাকে এই মুহূর্তে আপনারা বোর্ডটাকে একটু ক্লিন করে দেবেন। ওকে, তারপর ইন্টারভিউয়ার্সরা যা নির্দেশ দিবে সেটা করতে হবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আর এইসব ভিডিওগুলো আমাদের লাইভ ক্লাসে ডিটেলসে ডিসকাস হয়। যারা আমাদের গ্রুপে জয়েন হতে চান তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thanks, see you.